যাবেন। ওকে, আমি ওনাকে 100-এর কম্বোটা দিয়ে দিতেছি। যারা এখনো যুক্ত হন নাই, লস করতেছেন কিন্তু কেউ কারো লস করবেন না। হ্যাঁ, কাজ করতে এসে কেউ কারো লস করবেন না, লস করবেন না, সবাই যুক্ত হইবেন। এতে কিন্তু আপনার লাভ, আপনি যুক্ত হইলে আপনার লাভ। আমি আব্দুল মতিন ভাইকে 100-এর একটা কম্বো দিলাম ওনার ফার্স্ট ভিডিওতে। হ্যাঁ, আমি ওনার ফার্স্ট ভিডিওতে 100-এর একটা কম্বো দিয়ে দিলাম আব্দুল মতিন ভাইকে। যারা এখনো এই ভাইয়ের সাথে যুক্ত হননি, যুক্ত হবেন ইনশাআল্লাহ। নেক্সট পিনটা যাতে আমি আপনাদের মধ্যে একজনকে দিয়ে আপনার উইকলি চ্যালেঞ্জটা ফিল আপ করতে পারি। প্রত্যেকটা লোককে চেষ্টা করব উইকলি চ্যালেঞ্জ ফিল আপ করার জন্য। আপনারা কি করবেন? পিনে রিয়াকশন দিবেন, ফলো দিবেন, যুক্ত হইবেন। রিয়াকশন যদি দিতে না পারেন সমস্যা নাই, কিন্তু ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে আমি আপনাদের প্রত্যেকটা লোককে নজরে আইনা 150 10 স্টার দিতে পারি। হ্যাঁ, যে যত বেশি কাজ করবেন তত বেশি আমার থেকে স্টার নিয়ে যাবেন। আপনি কাজ করতেন না, আপনি আমার থেকে পাইতেন না, তখন কিন্তু কিছু করার নাই। কাজ করতে হবে, কাজ করতে হবে, কাজ করতে হবে, প্রত্যেকটা লোক কাজ করতে হবে আপনার ট্যালেন্ট এবং মেধা খাটিয়ে, যাতে আপনাদেরকে 150 10 স্টার দিতে পারি। হ্যাঁ, ওকে, ডান। এই পরিবার কিন্তু একজনকে ডান করে দিলাম, নেক্সট একজনকে দিব। যারা এখনো যুক্ত হন নাই, যারা এখনো যুক্ত হন নাই, সুন্দর করে যুক্ত হইবেন, যাতে আপনাদের উইকলি চ্যালেঞ্জ আমি চেক করব যে আব্দুল মতিন ভাইয়ের পরিবারে কে কে গেছে, কে কে যায় নাই, এই পরিবারটাতে কে কে যুক্ত হয়েছে, কে কে যুক্ত হয় নাই। ওকে, যারা যুক্ত হইব তাদের মধ্যে একজন আমার থেকে আবার এখনকার পিনটা পাবে। প্রত্যেকটা লোককে যুক্ত হইতে হবে, কাজ করতে হলে প্রত্যেকটা পিনে প্রত্যেকটা লোক যুক্ত হতে হবে। ওই পিনে যুক্ত দেখে আমি আপনাদেরকে পিন দেবো কিন্তু। হ্যাঁ, আপনি পিন কিন্তু আমার থেকে যাকে পিন দিব, যার মেনশন কমেন্ট আমি পিন দিব, ওনাকে ফলো দেওয়া দেখে কিন্তু আমি আপনাকে নেক্সট পিনটা দিব। এখন আপনার পিন লাগবে কিনা এটা আপনি জানেন, আমার কোনো সমস্যা নাই, আপনি নিলেও পারেন না নিলেও পারেন, I don't care, কিন্তু আপনি যুক্তই দিব, যুক্ত না হলে পিন পাইতেন না। হান্নান লাভ হান্নান ওকে ফলো দিচ্ছে, স্নেহা রয় ফলো দিচ্ছে, সাবিন্তা বেরা ফলো দিচ্ছে, বেলায়েত ফলো দিচ্ছে, জোহরা লক্ষ্মী ফলো দিচ্ছে, রাবণ দাস, প্রিয়ঙ্কা ওকে, কিং আরাফাত, ইউসুফ ভাই, তানিয়া দাসপাল okay, thank you so much, অসংখ্য ধন্যবাদ। কেউ ফলো দিয়ে আবার আনফলো করবেন না, হ্যাঁ, কেউ ফলো দিয়ে আনফলো করবেন না, এতে কিন্তু আপনার নিজের লস হবে। ওকে, আরো আরো ফলো দেন, আরো বাকি আছে, আরো ফলো দেন। হ্যাঁ, আমরা প্রত্যেকটা পিনে 25 জন করে ফলোয়ার্স দিব, 25 থেকে 30 জন করে প্রত্যেকটা পিনে আমরা ফলোয়ার্স দিব, প্রত্যেকটা পিনে আমরা 25 থেকে 30 জন করে ফলো দিব। আজমিরি ওয়াহেদ, এম এইচ আব্দুল হাকিম, রবিউল ইসলাম রবি, হেলাল ভাই, এই নতুন করে আবার দিচ্ছে, এরপরে আরো অনেকেই দেয় নাই, সবাই দিই, সবাই দিই। ভাই, আপনি ফলো দিলে আপনার লাভ হবে, আমার কিন্তু কোনো সমস্যা নাই। আপনার লাভ যদি আপনি না করতে চান, কিছু করার নাই। আমি কিন্তু আপনাদেরকে ভালোবেসে বলছি যে প্রত্যেকটা লোক ফলো দেন, পিন নেন, স্টার নেন, এতে আপনার কাজের আগ্রহ বাড়বে।
বাকিটা হলো আপনার ইচ্ছা, ব্যক্তিগত ব্যাপার, আমার কিছু করার নাই। ওকে, ওকে, এই পিনে এখানে যারা ফলো দিচ্ছেন তাদের মধ্যে একজনকে আমি এখন আবার পিন দিব, ফলোয়ার দেখি। ওকে, আব্দুল মতিন ভাই ডান। এবার নেক্সট আমি একজনকে পিন দিতেছি আপনার মধ্যে। হ্যাঁ, সবাই আবার একটু মেনশন দেন, সবাই আবার একটু মেনশন দেন। আপনাদের মধ্যে আমি নতুন একজনকে আবার পিন দিয়ে দিই। আপনাদের মধ্যে আরো একজনকে এখন পিন দিয়ে আমি ওনাকে আবার দেখি ওনাকে কতটা দিতে পারি। 150 10। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জহির ভাই? কি অবস্থা? অনেক অনেক ভালোবাসা, thank you so much. 20টা গ্রুপে share, thank you so much. Okay, যে যত গ্রুপে পারবে এটা আপনার ইচ্ছা, আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি কাউকে আর কিছু কইতাম না। বাট আপনি আপনার মন মতন শেয়ার করবেন, মন মতন কমেন্ট করবেন, থাকবেন, আমার থেকে ভালোবাসা নেবেন। আপনি যদি স্লো মোশনের ভিডিও বানান, ওই যে যেভাবে চলে আর কি, আমি ওইভাবে চলবো। আপনারা যদি অ্যাক্টিভ, আমি অ্যাক্টিভ, কোনো সমস্যা নাই। আপনি আমার থেকে নেবেন, আমি আপনাকে দিব। কাজ করতে হবে। সবাই একটু নতুন নতুন কিছু অডিয়েন্সকে মেনশন দিয়ে আমরা একটু ওয়াচিংটা বাড়াই। সবাই একটু নতুন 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 অর্গানিক লোকদের একটু মেনশন দিয়ে ওয়াচিংটা বাড়াই, যাতে পরের পিনটা আপনাদের মধ্যে একজনকে এখন দিয়ে দিতে পারি, যাতে আপনাদের উইকলি চ্যালেঞ্জটা ফিল আপ হয়। আপনি আমাকে কি দিবেন? Like, comment, share. আমি আপনাকে কি দিব? উইকলি চ্যালেঞ্জ ফিল আপের জন্য স্টার। এটাই আমি বুঝি। হ্যাঁ, প্রত্যেকটা লোক যুক্ত হইবেন, স্টার নেবেন, উইকলি চ্যালেঞ্জ ফিল আপ করবেন। একটা ভাই আমাদেরকে 30 স্টারের ভালোবাসা দিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন ভাইজান বলে শাকিল রেজা ভাই আমাদেরকে 30 স্টারের ভালোবাসা দিল, কিন্তু আমার আইফোনে কি হয়েছে জানি না, হয় না, এটা কি হয় না? ও হইব তো, হয়েছে তো আজকে। But thank you so much brother, আমাদেরকে 30 স্টারের ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা সবাই আবার, সবাই আবার মেনশন দেই, ট্যাপ ট্যাপ করি, যুক্ত হই, ভালোবাসার আদান প্রদান করি। ভাই, ভালোবাসা দিলেই ভালোবাসা মিলে। জি ভাই, আমাকে শাকিল রাজা ভাই একটা মেনশন কমেন্ট দিবেন, যাতে আমি আপনাকে বসাইয়া কিছু ফলোয়ার্স, কিছু স্টার দিতে পারি। হ্যাঁ, সবাই পাবেন, যারা যারা আমার লাইভে থাকবেন সবাই পাবেন, শুধু সময়ের অপেক্ষা। ওকে, সময়ের অপেক্ষা, সবাই পাবেন। কাজ করতে হলে ধৈর্য সহকারে থাকতে হবে। আমিও তো রাতের ঘুম মিস করে লাইভ করি, আপনি যেমন রাতের ঘুম মিস করে আমার লাইভে থাকেন, আমিও তো রাতের ঘুম মিস করে আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য লাইভে এসেছি। তাহলে আপনি আমাকে সময় দিলে আমি আপনাকে স্টার দিব, একটুকে আমি বুঝি। বাট আপনি স্টারটা নিতে হলে কি করতে হবে? পরিশ্রম করতে হবে। ওই পরিশ্রমটা করে আমার থেকে স্টার নিয়ে যান, কোনো সমস্যা নাই। যে ভাই শাকিল রাজা ভাই একটা মেনশন কমেন্ট দিবেন, যদি আমি আপনার মেনশন কমেন্টটা পাই, আপনাকে বসিয়ে কিছু ফলোয়ার্স, আমি কিছু আপনাকে স্টারও দিব। আর না হলে কিন্তু আমি অন্য একজনকে দিয়ে দিব যারা আব্দুল মতিন ভাইকে ফলো দিছে। ওকে, শর্টকাট, শর্টকাট, শর্টকাট করি আমরা, শর্টকাট, যাতে সবাইকে ভালোবাসার আসন, ভালোবাসা ভালোবেসে দিতে পারি। আর star sender base, non star sender যারা আছেন আপনাদের উদ্দেশ্যে বলি, কেউ স্টার পেয়ে চলে যাবেন না। 2 ঘন্টা লাইভ করবো, অনলি 2 ঘন্টা লাইভ করবো। এই 2 ঘন্টা লাইভে যদি থাকতেন না পারেন, তাহলে আর এই স্টার দিয়ে আপনাদেরকে লাভ কি?
2 ঘন্টা সময় দিবেন, আমি আপনাদেরকে আমার যতটুকু সম্ভব হয় ভালোবাসা দিব প্রত্যেকটা লোক। হ্যাঁ, ওকে বড় ভাই, একটা মেনশন কমেন্ট দিলে আমি আপনাকে বসিয়ে কিছু ভালোবাসার ফলোয়ার্স দিতে পারি এখান থেকে। যদি সম্ভব হয় সুন্দর করে একটা মেনশন দিবেন, নজরে পাইলে আমি আপনাকে বসিয়ে দিব ইনশাল্লাহ। এখান থেকে কিছু ফলোয়ার্স যাবে ইনশাল্লাহ। ওকে, শাকিল রেজা, হ্যাঁ আমি ওনাকে পিনে দিছি। থাকেন, কেউ গুড নাইট দিয়ে চলে গেলে তো আপনার লস। গুড নাইট দিয়ে যদি কেউ চলে যান তাহলে আপনার লস। সময় দিতে হবে ভাই, সময় দিতে হবে। আপনার সাথে আমার যারা নতুন নতুন, যারা আগে আমার লাইভে থাকতেন ওনারা আমার সম্পর্কে জানেন, যারা নতুন এসেছেন সুসম্পর্ক তৈরি করেন ইনশাল্লাহ। আমি আপনার কয়েকটা কমেন্ট দেখবো, কয়েকজনকে ফলো দিচ্ছেন দেখবো, পিন পেয়ে যাবেন অটোমেটিক, এটা বলা লাগে না। শাকিল রাজা ভাই একজন স্টার সেন্টার, হ্যাঁ ওনাকে যারা ফলো দিবেন তাদের মধ্যে একজন আমার থেকে পিন পাবেন, হয়তোবা পিন পেয়ে আপনি 100 স্টারও পেতে পারেন, 50টা স্টারও পেতে পারেন, 10টা স্টারও পেতে পারেন। আমি আপনার আইডিতে ঢুকে দেখবো যে আপনি কি আমার লাইভটাকে শেয়ার দিচ্ছেন কিনা, ক্যাপশন দিয়ে সব ঠিক আছে কিনা, তাহলে আপনি পেয়ে যাবেন আমার থেকে স্টার। শর্টকাট করবো আমরা। হ্যাঁ দেখি শাকিল রেজা এই মিয়ার বাহির পরিবারে কতজন গেছেন আমরা একটু দেখি শর্টকাট। ওনার হলো 29,000-এর পরিবার। 29,000-এর পরিবারে কতজন যুক্ত হয়েছেন আমি একটু দেখি। হ্যাঁ কতজন যুক্ত হয়েছেন দেখি। এই পরিবারে যুক্ত হয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19 জন যুক্ত হয়েছে। আমরা ওয়াচিং এ যখন আবার 13 জন, 30-35 জন আসলে ওয়াচিং এ 13 জন হয়ে গেছে। আবার নেটে ডিস্টার্ব না আমার ডিস্টার্ব আমি জানি না, এখন 12 জন যুক্ত হয়ে গেছে, 21 জনের মতো দেখায়, এখন আবার 15 জন। নেটের হয়তো বা সমস্যা, যা খালি বালি নেটের সমস্যা খালি বালি। হ্যাঁ যারা এখনো যুক্ত হন নাই সুন্দর করে যুক্ত হয়ে যান। যারা যুক্ত হইবেন তারাই কিন্তু আমার থেকে ফ্রেন্ড ফলোয়ার্স আর স্টারটা নিয়ে যাবেন আপনার উইকলি চ্যালেঞ্জ ফিল আপের জন্য, $1 ইনকাম করার জন্য। ভাই $1 ইনকাম করতে কষ্ট আছে, হ্যাঁ $1 ইনকাম করতে, আর্নিং করতে কষ্ট আছে। এই আর কি, কি আর বলবো, বাকিটা হলো ইতিহাস। সুসম্পর্ক করার জন্য। হ্যাঁ মাত্র লাইভ চলে আমাদের 20 মিনিট। নেট প্রবলেম, হ্যাঁ আমার নেট একটু ডিস্টার্ব, আমি বুঝতে পারছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমি ওয়াইফাই দিছি, হ্যাঁ ওয়াইফাই দিয়ে দিছি, এবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সব একটু যুক্তই। হ্যাঁ ভাইয়া প্রথম দিন আসছি আপনার লাইভের শুরু থেকে, আমি লাইভ শুরু করলাম মাত্র 20 মিনিট হয়েছে, 2 ঘন্টা লাইভ করবো, 2 ঘন্টা লাইভ করবো অনলি। হ্যাঁ এই 2 ঘন্টার মধ্যে আমি চেষ্টা করব 40 থেকে 50 জনকে পিন দিয়ে স্টার দেওয়ার জন্য, বাট সময়ের অপেক্ষা। কিন্তু আমি কিন্তু বারবার বলি অপেক্ষার ফল হয় মিষ্টি। আপনার মনে ধৈর্য আছে, ভালোবাসা আছে, ধৈর্য নাই ভালোবাসা নাই। হ্যাঁ okay, thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আমি এই পরিবারে কতজন গেছেন আমি একটু দেখতে চাই। যারা যুক্ত হন নাই সুন্দর করে যুক্ত হয়ে যান, যারা এখনো যুক্ত হন নাই এই ভাইটার পরিবারে যুক্ত হয়ে যান, কারণ ওনাকে যারা ফলো দিবেন, এই ভাইটাকে যারা ফলো দিবেন তাদের মধ্যে একজন আমার থেকে পিন পাইবেন, ফলোয়ার্স পাইবেন, স্টার পাইবেন, এটা কিন্তু জানেন।
যারা যুক্ত হইবেন তাদের মধ্যে একজন, এখন আবার 33 জন দেখাইতেছে। মারহাবা। যাক, হয়তো বা নেটের ডিস্টার্বের কারণে, আমার আজকে এমবি লাস্ট দিন তো, এই জন্য হয়তো বা ডিস্টার্ব। ওকে, আমি ভাইটার পরিবারও কিছু স্টারের ভালোবাসা দিছি, উনি আমাকে 30 স্টারের ভালোবাসা দিচ্ছে, আমি ওনাকে কিছু স্টারের ভালোবাসা দিছি, কিছু ফলোয়ার্সের ভালোবাসা দিছি। ওকে, এবার ওনাকে যারা ফলো দিছেন তাদের মধ্যে একজনকে আমি